নমস্কার, আপনারা দেখছেন Bartalipi Digital, সঙ্গে রয়েছে আমি সায়ন বিশ্বাস। এবার থেকে প্যান কার্ডে যুক্ত হবে ডাইনামিক কিউআর কোড। সম্প্রতি এই ঘোষণা করেছিল কেন্দ্রীয় সরকার। স্বাভাবিকভাবেই নয়া ঘোষণার পর বিভ্রান্তি শুরু হয় মানুষের মধ্যে। ডাইনামিক কিউআর কোড যুক্ত কার্ড হবে, তবে কি আবার নতুন করে কার্ড বানাতে হবে নাকি পুরনো কার্ড রিনিউ করতে হবে? এসব অনেক প্রশ্নই উকি মারতে শুরু করে সাধারণ মানুষের মধ্যে। এরই মধ্যে গত মঙ্গলবার অর্থমন্ত্রকের তরফে নয়া নির্দেশিকা জারি করা হয়। বলা হয়, বর্তমানে যাদের কাছে প্যান কার্ড রয়েছে তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই, দরকার পড়বে না প্যান কার্ড নম্বর বদলেরও। কেন্দ্রের তরফে দাবি করা হয়েছিল, প্যান কার্ডে কিউআর কোড থাকার ফলে আয়করদাতাদের আর্থিক লেনদেন অনেক সহজ এবং ট্রান্সপারেন্ট, মানে স্বচ্ছ হয়ে উঠবে, পাশাপাশি লেনদেনের গতিও বাড়বে। আজকের দিনে সবচেয়ে বড় বিষয় হলো ডিজিটাল জালিয়াতি। সেই দিক থেকেও অতিরিক্ত সুরক্ষা, প্রোটেকশন দেবে কিউআর কোডযুক্ত নতুন প্যান কার্ড, মানে প্যান কার্ড টু পয়েন্ট ও। সাধারণ মানুষের আর্থিক সুরক্ষা ও নিরাপত্তা আরও উন্নত হবে। যদিও এই ঘোষণায় প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে সবাইকে কি নতুন প্যান কার্ডের জন্য আবার আবেদন করতে হবে? পুরনো প্যান কার্ড বদলে কি নতুন প্যান কার্ড আসবে? এবং যারা ঠিকানা বদল করেছেন, মানে অ্যাড্রেস বদল করেছেন, নতুন প্যান কার্ড কি তবে পুরনো ঠিকানায় চলে যাবে? এই সব জল্পনার মধ্যেই কেন্দ্রের তরফে জানানো হয়েছে, যাদের কাছে প্যান কার্ড রয়েছে নতুন কার্ডের জন্য তাদের অ্যাপ্লিকেশন করার বা আবেদন করার কোনো প্রয়োজন নেই। অ্যাকাউন্ট নম্বরও বদল করার কোনো দরকার পড়বে না তাদের। তবে প্যানের নাম, ঠিকানা, ইমেল, মোবাইল নম্বর বদলের প্রয়োজন হলে নতুন প্যান কার্ডের জন্য তারা আবেদন করতে পারেন। সেজন্য আধুনিক প্যান কার্ড ব্যবস্থা বা প্যান টু পয়েন্ট ও চালু হওয়া পর্যন্ত তাদের অপেক্ষা করতে হবে, মানে এক্ষুনি করতে পারবেন না, ওই প্যান টু পয়েন্ট ও চালু হওয়া পর্যন্ত তাদের ওয়েট করতে হবে। কেউ যদি আগেই সংশোধনের আবেদন করতে চান সেটাও করতে পারেন অনলাইনে, তখন কিন্তু ওই পুরনো ধাঁচের প্যান কার্ডই আসবে। এর জন্য আলাদা কোনো খরচ লাগবে না। অন্য কোনো সংশোধনের প্রয়োজন হলেও নির্দিষ্ট ফি দিয়ে অনলাইনে আবেদন করা। শুধু তাই নয়, কেন্দ্র সরকার জানিয়েছে নতুন ঠিকানা দিয়ে সংশোধন করলে ওই কার্ড কিন্তু পুরনো ঠিকানায় যাবে না, নতুন ঠিকানাতেই যাবে। নয়া এই প্যান কার্ড প্রসঙ্গে কেন্দ্রের বক্তব্য হলো, প্যান কার্ডে কিউআর কোড চালু হয়েছে দু হাজার সতেরো আঠারো সাল থেকে, কিন্তু নতুন ব্যবস্থায় ডাইনামিক কিউআর কোড থাকবে, যাতে সংশোধিত তথ্য দেখা যাবে। যাদের কাছে কিউআর কোডহীন প্যান কার্ড আছে তারা নতুন কার্ডের জন্য আবেদন করতেই পারেন। তা এখন বা প্যান টু পয়েন্ট ও চালু হওয়ার পরেও করা যাবে। কিউআর কোড থাকলে প্যান ও প্যান কার্ডের তথ্য যেমন ছবি, সই, নাম, বাবা বা মায়ের নাম, জন্ম তারিখ যাচাই করতে সুবিধা হয়। উল্লেখ্য, দু হাজার তেইশের কেন্দ্রীয় বাজেটেই বলা হয়েছিল সমস্ত ব্যবসায়ী সংস্থাকে প্যান কার্ড নিতে হবে। উল্লেখ্য যে উনিশশো বাহাত্তর সালে চালু হওয়া প্যান কার্ড দু হাজার চব্বিশে নতুনভাবে ধরা দিতে চলেছে। ওই পার্মানেন্ট অ্যাকাউন্ট নম্বর দিয়েই সমস্ত ব্যবসায়ী সংস্থাকে চিহ্নিত করা হবে। শুধুমাত্র প্যানই এজন্য ব্যবহার করা হবে। এখন প্যান সংক্রান্ত পরিষেবার জন্য বিভিন্ন পোর্টাল রয়েছে। প্যান টু পয়েন্ট ও চালু হলে এই সংক্রান্ত সমস্ত কাজকর্মের জন্য একটি পোর্টাল চালু থাকবে। একটি পোর্টাল পোর্টাল চালু হলে তার ওয়েব ঠিকানা আলাদা করে জানিয়ে দেবে সরকার। নয়া প্যান টু পয়েন্ট ও প্রকল্পের জন্য কেন্দ্রীয় সরকারের তরফে বরাদ্দ করা হয়েছে এক হাজার চারশো চৌত্রিশ কোটি টাকা। বিশাল অঙ্ক খরচ করে এই গোটা প্যান প্রক্রিয়াকে পুরো রাতারাতি পাল্টে দিচ্ছে। আসলে এটাই ডিজিটাল ইন্ডিয়া। বার্তালিপির সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।